পার্ক স্ট্রিটে ভাইয়ের হাতে দাদা খুন, নীরজ জয়সওয়ালকে খুন ভাই ধীরাজের। সম্পত্তি নিয়ে বিবাদের জেরে এই খুন বলে জানা যাচ্ছে। ভাইয়ের হাতে দাদা খুন, সম্পত্তি নিয়ে বিবাদের জেরে এই খুন, পার্ক স্ট্রিটের ঘটনা। নীরজ জয়সওয়ালকে খুন ভাই ধীরাজের। ধীরাজকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোন লাইনে, জানাবেন বিস্তারিত। অয়ন, কি কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে গতকাল রাতে কোনো একটি বিশেষ কারণে দুই ভাইয়ের মধ্যে তীব্র বচসা হয় এবং সেই তীব্র বচসা হয়েছে 36-এ আচার্য জগদীশচন্দ্র বসু রোডের একটি বাড়িতে, যে বাড়িটি পার্ক স্ট্রিট থানার অন্তর্গত। সেখানে নীরজ জয়সওয়াল তাকে খুন করে তার ভাই ধীরজ জয়সওয়াল। সম্পত্তিগত দীর্ঘদিনের বিবাদ ছিল দুই ভাইয়ের মধ্যে এবং সেই বিবাদ গতকাল রাতে কোনো একটি কারণে একেবারে চরম পর্যায়ে চলে যায় এবং তারপর সেখান থেকে ধাক্কা, মারধর এবং ধাক্কার পরে বেমক্কা পড়ে যান নীরজ জয়সওয়াল। তারপর তাকে মাথায় ইটের বাড়ি মেরে খুন করা হয়েছে বলে এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে পুলিশ জানাচ্ছে। এনআরএস হাসপাতালে প্রায় সঙ্গে সঙ্গে নিয়ে গেলেও নীরজ জয়সওয়ালকে বাঁচানো সম্ভবপর হয়নি। ঘটনার জেরে অভিযুক্ত অর্থাৎ নীরজের ভাই ধীরজ জয়সওয়ালকে গ্রেপ্তার করেছে পার্ক স্ট্রিট থানার পুলিশ।
অয়ন, ধন্যবাদ। পার্ক স্ট্রিটে ভাইয়ের হাতে দাদা খুন, সম্পত্তি নিয়ে বিবাদের জেরে এই খুন। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। নীরজ জয়সওয়াল তাকে খুন করে তার ভাই ধীরাজ এবং দাদার মাথায় ইট দিয়ে মেরে খুন করে ধীরাজ, এমনটাই জানা যাচ্ছে। ধীরাজকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.